যুক্তরাষ্ট্রে আমি দেখেছি বিশাল বিশাল জাহাজ আপনারা টাইটানিক জাহাজের নাম শুনেছেন টাইটানিকেরও আট গুণ দশ গুণ বড় একটা জাহাজ আছে আইকন অফ দ্য সি আমি দেখে এসেছি রয়্যাল ক্যারিবিয়ান দেখে এসেছি সাগরের সামনে জেঠিতে যখন দাঁড়ালাম জাহাজটা যখন যায় আমার মনে হচ্ছে একটা শহর গোটা শহর দ্য এন্টায়ার সিটি

তিন হাজার চার হাজার আছে এই সবগুলোর নিয়ে এগুলো চলে সাগরের এই দোলার মধ্যে জলোচ্ছ্বাসের মধ্যে এই সাগরের ভেতরে এই জাহাজগুলোর ভাষায় রাখছে কে বিশাল জাহাজ